আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, অনার্স প্রথম বর্ষের ভর্তি কার্যক্রম অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকা কিন্তু ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে এবং ভর্তি শিক্ষার্থীদের ফর্ম ফিল আপ করার জন্য অর্থাৎ যে ভর্তির যে কার্যক্রম রয়েছে সেটি সম্পন্ন করতে বলা হয়েছে। এখন প্রশ্ন হলো, যেহেতু অনার্স প্রথম বর্ষের ভর্তি ইতিমধ্যে সম্পন্ন এবং কিছু রিলিজ স্লিপের রেজাল্ট দেওয়া বাকি আছে, তো ডিগ্রি প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অর্থাৎ ভর্তি যে admission সেটি কবে শুরু হবে এ নিয়ে অনেকেই প্রশ্ন করছেন আমাদের কাছে। তো আজকে আমরা বিস্তারিত জানাবো কবে নাগাদ ডিগ্রি প্রথম বর্ষের ভর্তি কার্যক্রম শুরু হতে পারে এবং আপনারা কিভাবে আবেদন করতে পারবেন এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে সকল তথ্য সুনির্দিষ্টভাবে পেতে পারেন। তো আমরা এখন আছি nubd.info এই ওয়েবসাইটে। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের admission বিষয়ক একটি ওয়েবসাইট। যদি এখান থেকে আমরা নোটিশ বাটনে ক্লিক করি তাহলে আমরা এরকম একটি নোটিশ দেখতে পাবো। নোটিশের পেজে চলে আসব, যেখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে রিসেন্টলি প্রকাশ করা সকল ধরনের নোটিশ দেখা যাচ্ছে। এখানে দেখুন, যখন ডিগ্রি প্রথম বর্ষে ভর্তির জন্য যে সার্কুলারটি ছাড়া হবে সেটি কিন্তু এখানে একটি নোটিশের মাধ্যমে জানানো হবে। তবে অনেক সময় এখানে কিন্তু নোটিশটি দেওয়া হয় না। সেক্ষেত্রে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে admission বিষয়ক ওয়েবসাইট nubd.info এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে admission যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এটি আপনারা মোবাইল থেকেও দেখতে পারবেন। তো এই পেজে আসার পরে এখান থেকে আমরা degree পাস অপশনটি সিলেক্ট করব। Degree pass option select করার পরে এখানে ডান পাশে দেখুন যেখানে কিন্তু কোনো নোটিশই নেই। যখনই নোটিশ প্রকাশ করা হবে শিক্ষার্থী ভর্তির জন্য আবেদনের জন্য, তখনই কিন্তু এখানে নোটিশ দেওয়া হবে এবং আপনারা অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে সেখানে আবেদন করতে পারবেন। এখানে degree pass application log in, তো এইখানে আপনারা আবেদন করতে পারবেন বিভিন্ন মাধ্যমে। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। এখন পর্যন্ত অফিসিয়ালভাবে ডিগ্রি প্রথম বর্ষের ভর্তির জন্য কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি।